পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি যে বেক্সিমকো গ্রুপের মালিকানা সংক্রান্ত কিছু জটিলতা, ঋণ নিয়ে কিছু আলোচনা এসেছে।
জুলাইয়ের পরে আমাদের ওই সময় কিছু আমরা চ্যালেঞ্জ দেখতে পেয়েছিলাম।
সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অভিযোগ আছে যে অনেক ওষুধেরই দাম সাম্প্রতিক সময়ে কয়েক দফা বেড়েছে।
বাংলাদেশের ওষুধের দাম বিশ্বের যে কোনো দেশের থেকে কম।
স্বাগত সবাইকে। দেশের অন্যতম বৃহৎ শিল্প খাত ওষুধ শিল্প খাত নিয়ে আজ আমরা কথা বলবো। এই জন্য আজ আমরা এসেছি দেশের শীর্ষস্থানীয় একটি ফার্মা কোম্পানিতে, বেক্সিমকো ফার্মায়। আর আমাদের সাথে আছেন এই প্রতিষ্ঠানটির chief operating officer C O O Rabbur Reza. স্বাগত আপনাকে।
Thank you, অনেক ধন্যবাদ।
আমরা যেটি জানি যে আসলে বাংলাদেশের ঔষধ যে industry, যে ফার্মা industry অনেক দিন ধরেই দেশের বিশাল সংখ্যক মানুষের আসলে চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি হচ্ছে আমাদের ওষুধ। তো আসলে এই খাতটির সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো আপনার কাছ থেকে জানতে চাইব।
বাংলাদেশে এখন প্রায় আটানব্বই শতাংশ ওষুধ আমরা নিজেরাই বানাচ্ছি এবং আমাদের দেশের বাজারের যে কি সাইজ সেটার সাথে আসলে এটাকে দিয়ে কম্পেয়ার করলে হবে না, কিন্তু আমরা এই ওষুধ শিল্প যে এইভাবে এতদূর এসেছে এবং এটা নিয়ে আমরা আসলে গর্ব করার মতন একটা industry. কারণ আমরা যদি আমাদের পাশের দেশগুলোকে দেখি, ইভেন আমরা যে সিঙ্গাপুর দেখি, শ্রীলঙ্কা দেখি, বার্মা দেখি, ভিয়েতনাম দেখি, এই সমস্ত দেশের ইকোনমি কিন্তু ওষুধের জন্য কিন্তু এখনও আপনার আমদানি নির্ভর। আমাদের দেশের আমরা বলি যে আমরা সাড়ে তিন বিলিয়ন বা ছত্রিশ হাজার কোটি টাকার একটা বাজার, কিন্তু আমরা চিন্তা করেন যে আমাদের এই ওষুধটা যদি অন্য দেশের মতন ইম্পোর্ট করে আমদানি করে আমাদের বাংলাদেশের মানুষকে খাওয়াতে হতো, এক নম্বর হতো আমাদের সাধ্যের বাইরে চলে যেত, কেনা ক্রয় সাধ্যের বাইরে চলে যেত, আর হচ্ছে আমাদের ফরেন কারেন্সির উপরে অনেক প্রেশার আসতো। সো এইটা হচ্ছে যে আমাদের, আমি বলবো যে কন্ট্রিবিউশন অফ আমাদের বাংলাদেশের ফার্মা industry. এবং আমাদের মেইন গোলই কিন্তু হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষকে সুলভ মূল্যে ওষুধ দেওয়া, সব ধরনের ওষুধ দেওয়া। কিন্তু আমরা সামনে আসলে অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হবে। এর মধ্যে আমরা এবং আপনারা বিভিন্ন মিডিয়াতে শুনেছেন যে আমাদের যে উত্তরণ, আমাদের যে নিম্ন আয় থেকে মধ্যম আয়ের দেশ হিসাবে আমাদের যে উত্তরণ হবে, এটা কিন্তু একটা আমাদের দেশের ওষুধ শিল্পের উপরে একটা একটা চ্যালেঞ্জই বলা যায়। বাট এই চ্যালেঞ্জটা শুধু আসলে ওষুধ শিল্পের ধরলে হবে না, এই চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের দেশের, এই চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের সমস্ত মানুষের। কেন এই চ্যালেঞ্জের, কেন চ্যালেঞ্জ বলছি আমাদের সমস্ত দেশের, সেটা হচ্ছে যে এটার উপরে কিন্তু ওষুধের ভবিষ্যতে ওষুধের দাম কেমন হবে এটা অনেকাংশে নির্ভর করবে।
এলডিসি গ্রাজুয়েশনের ক্ষেত্রে আমরা জানি যে এখানে ওষুধের অনেক প্যাটেন্ট ইস্যু আছে, তারপরে এপিআই ইম্পোর্টের অনেক ব্যাপার আছে। মানে এই জায়গাগুলোতে আসলে কি ধরনের সমস্যা তৈরি হবে বা ঝুঁকিটা কি তৈরি হবে ওষুধের দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা এই জায়গাগুলোতে?
নতুন যে ওষুধগুলো দু হাজার ছাব্বিশের পরে বিশ্বের বাজারে আসবে সেগুলো আমাদের মানুষের কাছে পৌঁছানো অনেক কঠিন হয়ে যাবে। সেগুলো বাংলাদেশের কোনো কোম্পানি আসলে রয়্যালটি বা লাইসেন্স ছাড়া বানাতে পারবে না, এক নাম্বার, যদি বাংলাদেশে বানাতে হয়। আর যদি এটা নিয়ে আসতে হয় আপনার বাইরে থেকে, আসলে এটা দাম অনেক পড়ে যাবে। আমি এখানে আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেব। বেশ কয়েক বছর আগে বাংলাদেশে একটা রিসার্চ করা হয়েছিল এই যে কী ধরনের দাম বাড়তে পারে, কেন অনেকে ভাবে এটা জাস্ট বলার জন্য বলা। তো ওরা একটা রিসার্চে যেটা বের করেছিল যে ইনসুলিন, তো বলা হয়েছে যে যদি ইনসুলিনটা বাংলাদেশে না হতো এবং এটা যদি আমাদের ইম্পোর্ট করে আনতে হতো তাহলে কি হবে? বলছে এনি নিউ ইনসুলিন বাংলাদেশে বানানো হচ্ছে না, অ্যাটলিস্ট এগারো টাইমস ইলেভেন টাইমস বেশি দাম পড়বে। এবং ইলেভেন টাইমস যদি দাম পড়ে, যার ইনসুলিন নিতে হচ্ছে ডায়াবেটিস, তার তো অন্যান্য অসুখও থাকে, তার সংসারে তো অন্যান্য ওষুধও খেতে হয়। সব কিছু মিলে বলছে এই রিসার্চটাতে যে আমাদের দারিদ্রতা পনেরো থেকে একশো পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে খালি ওষুধের দাম বাড়ার জন্য।
মানে সেক্ষেত্রে মানে এই চ্যালেঞ্জটা আমরা কিভাবে মোকাবেলা করতে পারি?
একটা তো হচ্ছে যে আমাদের এখন পর্যন্ত যে ওষুধগুলো আপনার বিশ্বের বাজারে এসেছে, আমাদের ইচ্ছা কোম্পানির পক্ষ থেকে যে ওষুধগুলো যেন আমরা খুব তাড়াতাড়ি আমরা রেজিস্ট্রেশন করে ফেলতে পারি, যে নভেম্বর দু হাজার ছাব্বিশে আমরা মাইগ্রেট করার বা উত্তরণের আগেই যাতে যত সংখ্যক ওষুধ যাতে আমরা আপনার রেজিস্ট্রেশন করে ফেলতে পারি। কারণ আমাদের এই পেটেন্ট অ্যাক্টের একটা প্রভিশন আছে যে ওষুধগুলো বাংলাদেশে থাকবে বা পাবলিক ডোমেনে থাকবে সেগুলোর উপরে আসলে পেটেন্টটা বলবৎ হবে না। আমরা যে এগ্রিমেন্টগুলো করছি বিভিন্ন দেশের সাথে এখন free trade agreement, patent ex মানে এই যে দুই হাজার ছাব্বিশের আমরা উত্তরণের আগে পর্যন্ত এগুলো যাতে আমাদের যে আইপি রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে আমরা একটু যাতে কেয়ারফুলি করি, যাতে আমাদেরকে এখন থেকে ডিসঅ্যাডভান্টেজ করে না দেয়। আর আমাদের যে পরে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে অলরেডি পেটেন্টেড, কিন্তু আমরা যখন সেই রেজিমের মধ্যে চলে যাব এইটার হয়তো বা আমাদের র ম্যাটেরিয়াল নিয়ে আসতে অসুবিধা হবে। সো আমাদের র ম্যাটেরিয়াল যাতে আমরা সেই র ম্যাটেরিয়ালগুলো বা এপিআই বলি আমরা, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট, সেটা যাতে আমরা নিজেরা করতে পারি সেদিকে আমাদের নজর দিতে হবে।
সেক্ষেত্রে এপিআই তো একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক হওয়ার কথা আমরা যতটুকু জানি অনেকদিন ধরেই আসলে এটি মানে এটার আসলে অগ্রগতি কতটুকু দেখছেন বা এই এপিআই এর ক্ষেত্রে আসলে আমরা কতটুকু আগাতে পারছি?
ওখানে আঠাশটা কোম্পানি প্লট নিয়েছে এবং আমাদের মনে হচ্ছে যে অতি শীঘ্রই এই এপিআই পার্কের যে আমাদের যে আশাটা ছিল যে এপিআই পার্কে অনেকগুলো এপিআই বানানো হবে, আমার মনে হয় অচিরেই এটা আমরা অ্যাচিভ করতে পারবো। বাট এইটুকু এপিআই পার্কের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ভবিষ্যতের যে টোটাল দেশের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু ফুলফিল হবে না। আমাদের যে গ্র্যাজুয়েশনের পরে যে নতুন যে বায়োলজিক্যাল ড্রাগগুলো আসবে, কারণ এখানে রিসার্চ বেশি হচ্ছে, সেগুলোতে আমাদের প্রবলেম হবে। বাট এখনই অলরেডি There are few hundred biological drug in the world. আমরা যদি সেই অ্যাপ্রুভালগুলো করে ফেলতে পারি এবং সেগুলোরও কিছু কিছু ম্যাটেরিয়াল নিজেরা বানাতে পারি, তাহলে মনে হয় আমার আমরা খুব ভালোভাবে এই যে পোস্ট এলডিসি গ্র্যাজুয়েশনের পরে যে চ্যালেঞ্জ, অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করতে পারবো ভালোভাবে, সুষ্ঠুভাবে।
আর একটু দেশের বাজারের বিষয়ে আসি। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অভিযোগ আছে যে অনেক ওষুধেরই দাম সাম্প্রতিক সময়ে কয়েক দফা বেড়েছে। মানে এই আসলে সাম্প্রতিক সময়ে যে ওষুধের দাম বাড়ছে, মানে এটার পেছনে আসলে কারণটা কি?
বলবো না বাড়ানো বা কমানো, রাইট, যথার্থ ওষুধের দাম হওয়া উচিত, সেটা আপনার দেশের জন্য কিন্তু ভালো। আমরা কয়েকদিন আগেও আপনার একটা ওষুধ কোম্পানির সিইওর মুখে শুনলাম যে আমাদের কত অনেকগুলো ওষুধ আমাদের যে বানাতে যে খরচ হয় তার থেকে কম দাম আছে এখন, তো আমরা এটা বানানো বন্ধ করলাম। আমরা কি সেরকম সিচুয়েশন চাই? আমার মনে হয় না আমরা সেরকম সিচুয়েশনে পড়তে পারি। তখন কিন্তু আমাদের দেশের মানুষকে আরও বেশি দামে বাইরে থেকে ওষুধ কিনে আনতে হবে। আমি বলবো যে বাংলাদেশের ওষুধের দাম বিশ্বের যে কোনো দেশের থেকে কম, যে কোনো দেশের থেকে কম। এখানে আমি একটা এক্সাম্পল দিতে চাচ্ছি আপনাকে। দুই হাজার তেইশ সালে যখন ডেঙ্গি হলো, দুটো আইভি ফ্লুইড ইউজ হয়েছিল, একটা হচ্ছে নর্মাল স্যালাইন আর একটা হচ্ছে গ্লুকোজ স্যালাইন। নর্মাল স্যালাইন আমাদের বাংলাদেশে আমাদের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং এই দামটা দেওয়া হয়েছিল অনেক বছর আগে। আর হচ্ছে আপনার গ্লুকোজ স্যালাইনের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। যখন সরকারের সাথে আমাদের মিটিং হলো, ওই সময় আমাদের দাবি ছিল যে এটা একটু অ্যাডজাস্ট করে দেন, আপনারাই দেন যে কত আসলে খরচ হয় ওষুধটা বানাতে, সে ওষুধটা দেন, আমরা আপনাদেরকে পুরোপুরি বানিয়ে দেব। জরুরি দরকার ছিল, সরকার ওই সময় ইম্পোর্ট করলো। আপনি কি জানেন কত টাকায় সে ওষুধগুলো ইম্পোর্ট করা হয়েছিল? একটা হচ্ছে একশো একচল্লিশ টাকায়, একটা হচ্ছে একশো একান্ন টাকায়। তো আমাদের দাবি ছিল যে ওষুধের এটা কিন্তু বাড়ানো না, যে দাম হয় একটা ওষুধ বানাতে সেই দামটা দেন আমাদের। তো এখন যে ওষুধ যদি আমরা ইন্ডাস্ট্রির সাথে কথা না বলে আমরা যদি এই জিনিসগুলো তাদের প্রবলেমগুলো যদি না শুনি, ভবিষ্যতে কিন্তু আমাদের আরও এই ধরনের প্রবলেম আসতে পারে।
সেক্ষেত্রে এই ওষুধ শিল্প সমিতির পক্ষ থেকে সাম্প্রতিক সময় কিছু ওষুধ যে ওষুধ প্রশাসনের অনুমতি লাগে দাম পরিবর্তনের জন্য, এরকম একটা দাবি আমরা দেখেছি আর কি। মানে এটার আসলে বিষয়টা কি?
এটা তো ফেয়ার কম্পিটিশনের একটা বাজার, তাই না? সো আমার আমরা চাইবো যে সরকার আমাদের ইন্ডাস্ট্রির সাথে বসুক, বসে যৌক্তিক যে দামটা সেটা যেন দেয়। তাহলে যেটা আমরা কিন্তু অলওয়েজ industry, এটা কিন্তু আপনার ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বলছি, আমাদের কিন্তু গোল হচ্ছে সব ধরনের ওষুধ সুলভ মূল্যে আমাদের আমাদের মানুষকে দেওয়া। এটা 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 এই বিশ্বাসটা যেন আমাদের দেশের মানুষ ফার্মা pharmaceuticals যে কোম্পানিগুলোর উপরে রাখে। সো এই যে মিডিয়াতে প্রাইস বাড়ানো বা বিভিন্ন জিনিস নিয়ে কথা হচ্ছে, এবং এখানে কিন্তু মানুষের আমাদের ওষুধ কোম্পানিগুলোর উপর বিশ্বাসটা একটু অন্য জায়গায় চলে যাচ্ছে। তো আপনার মাধ্যমে আমি এটুকু জানাতে চাই, এই জিনিসটা করেন যে বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে সুলভ মূল্যে ওষুধ দিতে চাই। আমাদের এ না যে আমরা বেশি বেশি দাম করব, বেশি বেশি প্রফিট করব না। আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট গোল হচ্ছে সুলভ মূল্যে আমাদের ওষুধ বাংলাদেশের মানুষকে খাওয়ানো।
রপ্তানি বাজার তো আসলে অনেক বড় বাজার, বিশ্ব বাজার, তো সেই জায়গায় আসলে হয়তো খুবই কম পার্সেন্টেজ আমরা এখন পর্যন্ত আছি বা দখল করতে পারছি। মানে এই জায়গাটায় চ্যালেঞ্জগুলো কি বা করণীয় কি এই বাজার ধরতে, মানে কি মনে করছেন আসলে আপনি?
আচ্ছা, আমরা ওষুধের বাজার বলি যে পুরা দুনিয়াতে ওষুধের বাজার হচ্ছে one point seven trillion dollar total. এর অর্ধেক বাজারে কিন্তু একটা market, America, United States of America. আবার যদি আমরা জেনেরিকের কথা বলি, যেখানে আসলে বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো অপারেট করে, জেনেরিকের মার্কেট প্রায় পাঁচশো বিলিয়ন ডলার। সে পাঁচশো বিলিয়ন ডলারের প্রায় twenty five to thirty percent কিন্তু হচ্ছে আবার আমেরিকার বাজার। ওকে, সো আমরা ট্রেডিশনালি আপনার নিম্ন আয় এবং মধ্যম আয়ের দেশগুলোতে আমরা বাজারজাত করে এসেছি, যেখানে বাজারটা ছোট। কিন্তু এই যে বাজারগুলোতে আমরা যতক্ষণ না পর্যন্ত বড় বাজারগুলোতে যাচ্ছি, হঠাৎ করে আমাদের যে গ্রোথ যেটা সেটা আসলে আসবে না। আমরা যদি ভারতের গ্রোথ দেখি, চীনের গ্রোথটা দেখি, যে কোন বাজার থেকে ওরা আসলে ওষুধের বাজারটা ওরা বাড়িয়েছে, সবাই কিন্তু ডেভেলপ কান্ট্রি থেকে।
আপনাদের প্রোডাক্ট তো যুক্তরাষ্ট্রে যাচ্ছে, মানে সেই বাজারটা আসলে বড় হচ্ছে কিনা আপনাদের, মানে ট্রেন্ডটা কি এখন?
এই বড় বাজারগুলোতে যাওয়ার জন্য আবার ইনভেস্টমেন্টও বড় ধরনের লাগে। ফার্স্টে তারা এসে আমাদের ফ্যাক্টরি ইন্সপেকশন করবে, ফ্যাক্টরি ইন্সপেকশন করার পরে ওরা একটা জিএমপি সনদ দিবে, তারপরে প্রতিটা প্রোডাক্ট আমাদের কিন্তু আলাদা করে ক্লিনিক্যাল ট্রায়াল, সমস্ত ট্রায়াল করে কমপ্লায়েন্সগুলো, এবং এটা কিন্তু সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। প্রতিটা প্রোডাক্টের জন্য কিন্তু আপনার ডিপেন্ড করে যে কোন ধরনের প্রোডাক্ট, আপনার ছয় লাখ থেকে ডলার থেকে শুরু করে মাল্টিমিলিয়ন ডলারের কিন্তু খরচ হয় একটা প্রোডাক্ট রেজিস্ট্রেশন করতে। তারপরে একটা তো হচ্ছে রেজিস্ট্রেশন খরচ, এরপরে হচ্ছে কি ফরেন এ ফি আছে, ফ্যাসিলিটি ফি আছে, তারপর অ্যাক্সেস ফি আছে। অ্যাক্সেস ফি আর ফ্যাসিলিটি ফি আমরা কিন্তু প্রতি বছরে প্রায় মিলিয়ন ডলার পে করি। সো এই যে আপনার ইনভেস্টমেন্ট মাইন্ডসেটটা, এই কয়েকটা কোম্পানি কিন্তু অলরেডি এই মাইন্ডসেটে চলে এসেছে এবং প্রোডাক্ট রেজিস্ট্রেশন ফেজে চলে এসেছে। সো আশা করছি যে প্রত্যেকটা কোম্পানি যখন পাঁচটা সাতটা দশটা প্রোডাক্ট আমেরিকার বাজারে, ইউরোপের বাজারের রেজিস্ট্রেশন করতে পারবে, হঠাৎ করে দেখবেন যে বাংলাদেশের এক্সপোর্ট ফিগারটা বেড়ে গিয়েছে।
এমনি এই যে কোয়ালিটিটা মেনটেন করেন আপনার এক্সপোর্টের জন্য, সেটা তো দেশের বাজারের যে ওষুধগুলো সেগুলোর জন্য তো একই কোয়ালিটি আপনাদের ইনশিওর করতে হয়।
আমরা কোয়ালিটির দিক থেকে একই কোয়ালিটি আমরা এনশিওর করি, কিন্তু এখানে একটা উদাহরণ দিয়ে বলি, আমরা ইউরোপের বাজারে যে ওষুধটা দিব সে ওষুধটা কিন্তু আমি আবার আমেরিকার বাজারে দিতে পারবো না। ক্লিনিক্যাল ট্রায়াল থেকে শুরু করে প্রতিটা জিনিস। আমি আবার সাউথ আফ্রিকার বাজারে যদি যাই, আমাকে আবার অন্যভাবে করতে হবে। বেসিক প্রোডাক্টটা কিন্তু সেম, কিন্তু ডকুমেন্টেশন এবং যে প্রসেসটা সেটা কিন্তু এক এক দেশের জন্য এক এক রকম। কাজে আমাকে খরচ কিন্তু প্রতিটা দেশের জন্য আলাদাভাবে করতে হয়।
পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি যে বেক্সিমকো গ্রুপের মালিকানা সংক্রান্ত কিছু জটিলতা, ঋণ নিয়ে কিছু আলোচনা এসেছে। তো বেক্সিমকো ফার্মার সাথে আসলে বেক্সিমকো গ্রুপের সম্পর্কটা বা মানে সেই জায়গাটায় বেক্সিমকো ফার্মার কোনো সমস্যা আসলে হচ্ছে কিনা আর কি?
Thank you এই কোশ্চেনটা করার জন্য আপনাকে। আসলে সেই জুলাইয়ের পরে আমাদের ওই সময় কিছু আমরা চ্যালেঞ্জ দেখতে পেয়েছিলাম। কারণ হয়েছে যে আমাদের নাম beximco pharmaceuticals, কিন্তু আমরা এই এক বছরে বা স্লোলি ওই সময় থেকে এটা প্রমাণ করতে পেরেছি যে আসলে আমাদের আইডেন্টিটিটা, বেক্সিমকো ফার্মা আইডেন্টিটিটা বেক্সিমকো গ্রুপের অন্য কোম্পানি থেকে আলাদা। আসলে আমাদের বেক্সিমকো ফার্মাটা হচ্ছে আমাদের দেশের কোম্পানি, আমাদের দেশের মানুষের কোম্পানি। এবং এই যে ট্রুথটা যে আমাদের দেশের কোম্পানি, এই ট্রুথটা কিন্তু at the core of our আমাদের ফিলোসফি, কোম্পানির ফিলোসফিতে। এবং এটা আমি কেন বলছি? কারণ হচ্ছে আপনার this is the only company in Bangladesh is not run by inheritance, it is run by intention, by professional. Only pharma company in Bangladesh run by professionals, right? So এখানে আমাদের we are and we are guided by certain values, certain competence and certain purpose. So আমি কেন বলছি যে এটা বাংলাদেশের মানুষের কোম্পানি? এই কোম্পানিটা আসলে বাংলাদেশের মানুষ ওন করে এবং এর সাথে আছে কিছু বিদেশের কিছু ইনভেস্টর এবং আমাদের কিছু পার্টনার। এবং এই যে বিদেশি পার্টনারগুলো, এই বিদেশি পার্টনারগুলো বা অন্যান্য মানুষের যে বিশ্বাস, এটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এই ক্রাইসিস টাইমে কিন্তু এই বিলিফটা এবং এই ট্রাস্টটা আমাদের, আমরা যাদের সাথে টাচ পয়েন্ট, যাদের সাথে করি, সবার কিন্তু এই ক্রাইসিস টাইম আরও বেশি বেড়ে গেছে। সো আমরা যদি এভাবে ভেঙে বলি যে আমাদের শেয়ার হোল্ডিং, আমাদের কিন্তু একত্রিশ পার্সেন্ট শেয়ার হোল্ডিং আছে আপনার বিদেশ থেকে, বিশ পার্সেন্ট শেয়ার হোল্ডিং হচ্ছে আমাদের সাধারণ মানুষের, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট শেয়ার হোল্ডিং হচ্ছে আপনার আমাদের দেশের বিভিন্ন ইনস্টিটিউটের। তো আপনি এটা বেসিসে বলবেন না যে এটা আমাদের দেশের মানুষের কোম্পানি? এবং অ্যাট the same time এই কোম্পানিটা রান করছে হচ্ছে, ম্যানেজ করছে ট্রুলি ট্রুলি প্রফেশনালস। এবং এই প্রফেশনালসরা তারা একটা ভ্যালু, একটা পারপাস প্রতিদিন তারা গাইড করছে, যেটার বেসিসে কিন্তু আমরা এই ট্রাস্টটাকে নিয়ে আসতে পেরেছি। তো আসলে মানুষ তারা জানে, তারা জানতো আমাদের কোনো কোনো জায়গায় কিছু হয়তো কনফিউশন ছিল, বাট অ্যাট the end তারা বুঝেছে যে না, এই কোম্পানি হচ্ছে মানুষের কোম্পানি, এই দেশের মানুষের কোম্পানি।
সর্বশেষ জানতে চাচ্ছি, দেশে একটা পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট বিরাজ করছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, অন্তর্বর্তী সরকার আছে এখন, তো এই সরকারের কাছে আসলে এই যে ঔষধ শিল্পের উন্নয়নের জন্য যদি মোটা দাগে কি করণীয় এই সরকারের, মানে আপনাদের পরামর্শ কি, যেহেতু আপনি দীর্ঘদিন এই ট্রেডের সাথে আছেন?
সরকার আমাদের কাছে বিশ্বাস যে আমাদের সমিতির সাথে প্রপার ডায়ালগে যে জিনিসটা industry কে বাঁচিয়ে রাখা একদিকে, আরেকদিকে আমাদের দেশের সমস্ত মানুষকে সুলভ মূল্যে ওষুধ দেওয়ার জন্য যে সমস্ত জিনিস করা, সেগুলো ওনারা করবেন। এবং ওনারা এই যে ওষুধ শিল্পটা যে এত দূর এসেছে, এটা কিন্তু সরকারের সহযোগিতায় হয়েছে। ট্রেডিশনালি আমাদের গত পঞ্চাশ বছর ধরে কিন্তু সরকার এই একটা সেক্টরকে কিন্তু তাদের হার্টের কাছেই রেখেছে। কাজে আমাদেরকে দূরে সরিয়ে দেবেন না, এই বিশ্বাস আমাদের আছে যে আমাদের সাথে কথা বলে ওনারা আমাদের কথা শুনবেন এবং industry কে তারা সাপোর্ট করবেন। At the end of the day আমরা কিন্তু একটা we want to শুধুমাত্র we don't want to build a company, actually আমরা want to build future, want to build hope for this country and we want to remain with our people. আমরা আমরা যে দেশের যে একটা কোম্পানি, বাংলাদেশের মানুষের যে একটা কোম্পানি, মানুষের কোম্পানি হিসাবে গড়ে তুলতে আমাদের বাংলাদেশের মানুষের সাথে আমরা থাকতে চাই বেক্সিমকো ফার্মা।
আপনাকে অনেক ধন্যবাদ স্টার নিউজে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।